অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। মেয়েলি রোগের চিকিৎসা। হাওড়া জেলা অন্তর্গত জগাছা নিবাসিনী জনৈক পত্র প্রেরিকার পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, পুরুষের পুরুষালী রোগ থাকিবে, স্ত্রীলোকের মেয়েলি রোগ জন্মিবে, ইহা কোনো আশ্চর্যজনক ব্যাপার নহে, ইহা অসম্ভব, অসঙ্গত বা অনুচিত ব্যাপারও নহে। সুতরাং রোগ হইলে লজ্জা করিবার কারণ কিছু নাই। রোগের কথা প্রকাশ করিয়া বলিতে কুণ্ঠিত হইবার কোনো সঙ্গত কারণ দেখি না। রোগের বিষয় হিতকারী বান্ধবদের জানিতে না দিয়া সযত্নে চাপিয়া রাখিবার ফলে অনেক সহজে নিরাময় সম্ভব রোগ পরিণামে এমন কঠিন হইয়া পড়ে যে তাহার আরোগ্যের সবগুলি পথ একসঙ্গে অবরুদ্ধ হইয়া মৃত্যু বা মৃত্যু অপেক্ষাও ভয়ঙ্কর ক্লেশ সমূহকে অপরিহার্য করে। মেয়েলি রোগ হইয়াছে বলিয়া ঘাবড়াইয়া যাইতেছ কেন? শরীরটা যখন মেয়ের, তখন কেবল শিরঃপীড়া, কর্ণশূল আর দন্তশূলই হইবে, অন্য রোগ হইতে পারিবে না, এমন দাবি তোমাদের নিকট কেহ করিবে না। শরীরটা যখন মেয়ের, তখন মেয়েলি রোগ হইলে নিশ্চয়ই হইতে পারে এবং তাহারও চিকিৎসার ব্যবস্থা নিশ্চয়ই করিতে হইবে। শরীরটা যখন মেয়ের, তখন মেয়েলি রোগের চিকিৎসার জন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছেই যাইতে হইবে এবং সেই বিশেষজ্ঞ নিজে স্ত্রীলোক হইয়া থাকিলে তো আরও ভালো কথা। স্ত্রীরোগের চিকিৎসক পুরুষ হইয়া থাকিলে তাহার কাছে মাতার বা কন্যার ভাবটি নিয়া গেলে এবং তাহার প্রতি সন্তানের বা পিতার ভাব বজায় রাখিলে তোমার নিজের দিক দিয়া অনেক স্বাচ্ছন্দ্য বোধ করিবে। অবশ্য স্ত্রীরোগ বিশেষজ্ঞেরা সকলেই কামজয়ী মহাপুরুষ বা স্ত্রী পুরুষে ভেদ বুদ্ধি বিরহিত শুকদেব পরমহংস, এমন কথা হলফ করিয়া কেহ বলিতে পারিবে না। জীবিকা অর্জনের জন্য নিত্য রুগ্ন স্ত্রীজনীর পুজরক্ত ঘাটিবার পরেও এমন নরপিশাচ চিকিৎসক জগতে কেহ আছে যে রোগিণীর শরীর পরীক্ষার ও রোগ পর্যবেক্ষণের নাম করিয়া অন্যায় ঘাঁটাঘাঁটি করে, কিন্তু রোগিণীর পক্ষে তাহাকে চিনিয়া নেওয়া খুবই শক্ত ব্যাপার, কারণ শরীর তত্ত্বের দিক দিয়া চিকিৎসকের সত্য সত্য কি কি বিষয় জানা একান্তই প্রয়োজন, তাহা রোগিণীর পক্ষে বুঝিবার কথা নহে। তবে ফিজিশিয়ানদের রোগ নির্ণয় প্রধানত মলমূত্র, রক্ত, থুতু প্রভৃতির পরীক্ষার মধ্য দিয়াই হয়, কিন্তু অস্ত্রোপচারক সার্জনকে শরীরটা নিয়া ঘাঁটাঘাঁটি না করিলেই চলে না। এই সব ক্ষেত্রে মনের দিক দিয়া সচেতন থাকিয়া চিকিৎসকের হাতে নিজেকে নির্বিবাদে ছাড়িয়া দেওয়া ছাড়া গতি নাই। কিন্তু রোগ নির্ণীত হইবার পরে চিকিৎসায় কোনো ত্রুটি রাখিতে নাই। চিকিৎসার প্রয়োজন শুধু শরীরটাকে আপাতত সুস্থ করা নহে, এই শরীরটা সম্পূর্ণ সুস্থ হইবার পরে যে ইহাকে দেশ, সমাজ ও জগতের কল্যাণের জন্য খাটাইতে হইবে, এই কথাটা বিশেষভাবে মনে রাখিয়াই সুচিকিৎসার প্রয়োজনকে স্বীকার করিতে হইবে। আমার বা তোমার দ্বারা যদি দেশ, জাতি ও জগতের কোনো মঙ্গলজনক সেবাই না হইল, তবে শুধু শুধু নিঃশ্বাস আর প্রশ্বাস টানিবার ও ছাড়িবার জন্য এই পৃথিবীতে বাঁচিয়া থাকিবার সার্থকতাই বা কি, লাভই বা কি আছে? তুমি জগন্মঙ্গল কর্মী। ঢাকা জেলা অন্তর্গত বালিয়াটি নিবাসী জনৈক পত্র লেখকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, যাহার ভিতরে এক কণা দেখিয়াছ সদনুশীলন বা সদানুরাগ, তাহার সহিত মনে প্রাণে লগ্ন হইবে, তাহাকে প্রতিনিয়ত উদ্বুদ্ধ করিবে মঙ্গল কর্মে ও কল্যাণ চিন্তায়। সে মঙ্গল তাহার একার জন্য নহে, দেশবাসী বিশ্ববাসী সকলের যেন তাহাতে কুশল লাভ হয়। মঙ্গল চিন্তায় বা মঙ্গল কর্মে কাহাকেও দীন দৃষ্টি, হীন বুদ্ধি থাকিতে দিও না। তাহার চিন্তা ও চেষ্টা, তাহার ধ্যান ও ধারণা, তাহার উদ্দেশ্য ও উপায় সর্বজনের শুভ বর্ধক হইবে। তাহার পিছনে লাগিয়া থাকো, তাহার গতিবেগ ও আদর্শবত্তার দৃঢ়তা বর্ধনের জন্য। তাহার পিছনে লাগিয়া থাকো তোমার নিজের কর্মধারাকে স্বচ্ছতর, সুন্দরতর ও অনিন্দনীয় করিবার জন্য। লক্ষ্য রাখিও নিখিল বিশ্বের অশেষ কুশলকে, চেষ্টাকে করিও তাহারই অনুমোদিত ও অনুগত।
সকলকে নিয়া সকলের কুশল সম্পাদনে ব্রতী হওয়ার ভিতরে যে আনন্দের কলোচ্ছ্বাস, তাহার বাস্তব উপলব্ধি হইতে তোমরা যেন একজনেও বঞ্চিত হইও না। পৃথিবীর একটি প্রাণীকেও বঞ্চিত থাকিতে দিও না। যার কর্মশক্তি অল্প সে অল্পই করুক, কিন্তু কিছু না কিছু কাজ করুক। যার চিন্তা শক্তি দুর্বল ও অদূর প্রসারী, সে যৎসামান্যই ভাবুক, কিন্তু তার হাতের মুঠার চিন্তাশক্তিটুকুর সে সদ্ব্যবহার করুক। গরুর গলায় যেমন আঠালি লাগিয়া থাকে, তাহার গলায় তেমনি করিয়া লাগিয়া থাকো, তবে আঠালি পোকা গরুর রক্তপান করে। তুমি যাহার কণ্ঠ বিলগ্ন হইয়াছ, তাহাকে নিজের রক্ত দান করিয়া দুর্বলতার মুহূর্তে তাহাকে বলদান করিও। যাহাকে একবার দেখিয়াছ এই স্নিগ্ধ চোখে, তাহাকে সম্পূর্ণত জ্ঞানের জ্যোৎস্নায় আপ্লুত না করিয়া ছাড়িবে না, এই পণ করো। যাহার সহিত জীবনে একবার মাত্র করিয়াছ বাক বিনিময়, তাহার ব্যক্তিগত প্রতিভাকে তোমার উৎসাহের আলোকে প্রজ্জ্বলতর করিবার জন্য করো প্রতিজ্ঞা। যে নিজ জীবনে যতটুকু প্রতিশ্রুতি নিয়ে আসিয়াছে, তাহার সবটুকু সম্ভাবনাকে বাস্তবতার আলোকে পূর্ণত প্রস্ফুটিত করিয়া দেওয়াই তোমার জীবন ব্রত। নিজের মত, নিজের পথ অনিচ্ছুক স্কন্ধের উপরে চাপাইয়া দেওয়ার ব্রত বা কর্মতালিকা তোমার নহে। আমি মানুষের ব্যক্তিগত স্বাতন্ত্র্যকে অশেষ সম্মান করি, অমিত শ্রদ্ধায় তাহাকে অভিষিক্ত করিয়া থাকি, কিন্তু আমার, তোমার এবং সকলের সকল ব্যক্তিত্বের প্রখর প্রকাশ এই একটি সুমহৎ লক্ষ্যে হওয়া প্রয়োজন যে আমাদের প্রতিজনের ক্ষুদ্র বৃহৎ যাবতীয় অধ্যবসায় যেন জগতের সর্বজনের সর্ববিধ কুশলের উপচায়ক হয়। ঘরে ঘরে যাও, জাগরণের ভৈরব মন্ত্র উচ্চারণ করিয়া শোনাও। নিদ্রিতকে করো জাগ্রত, জাগ্রতকে করো কর্মরত, কর্মপরায়ণকে করো জগৎ কল্যাণ প্রেরণায় উন্মাদিত। তোমার সাধনা কদাপি তুচ্ছ সাময়িক স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ, সম্প্রদায়গত স্বার্থ বা দেশ বিশেষগত স্বার্থে সীমাবদ্ধ থাকিতে পারে না। নিখিল ব্রহ্মাণ্ড জুড়িয়া তোমার ঘর।
অথবা অন্য ভাষায় বলিব, তোমার গৃহেই নিখিল ব্রহ্মাণ্ড, যার যাবতীয় ঐশ্বর্যের পরিপূর্ণ সমারোহ লইয়া বিরাজিত। এই জন্যেই তুমি শুধু মঙ্গলকর্মী নহ, তুমি জগন্মঙ্গলকর্মী। কেমন প্রচারক চাই? ময়মনসিংহ জেলা অন্তর্গত পরহাট্রা নিবাসী জনৈক পত্রপ্রেরকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সাধারণত সকলে সুবিধার দিকে তাকাইয়া কর্মতালিকা করাই সঙ্গত, কিন্তু প্রত্যেকটি প্রাণীর সুবিধা অসুবিধার সহিত কাজকে খাপ মানাইতে হইলে কর্ম পরিকল্পনাকে খর্ব করিয়া লইতে হয়। কর্ম যখন দশজনের হিতার্থে, তখন পরিকল্পনাকে খর্ব না করিয়া কিভাবে কি করা যায় তাহা আগে দেখিতে হইবে। ইহার ফলে যদি দুই একজন কর্মীর কাজে অসুবিধা জন্মে, তবে হয় সেই কর্মীদিগকে অসুবিধা সত্ত্বেও কাজ চালাইয়া যাইতে হইবে, নতুবা সেই কর্মীর প্রাপ্য কর্মভার অন্য সুবিধাজনক কর্মীর স্কন্ধে ন্যস্ত করিতে হইবে। কাজের মতো কাজ যাহারা চাহে, তাহাদের পক্ষে এইরূপ করা ছাড়া অন্য গতি নাই। কাজ যদি শুধু বক্তৃতা দান করাই হয়, তাহা হইলেও তাহাদের জীবনে কর্মাদর্শের প্রতি অনুরক্তি তথা সর্বজনের সম্মিলিত ইচ্ছার প্রতি অনুরক্তি এবং সর্বজনের সম্মিলিত ইচ্ছার প্রতি আনুগত্য নহে, কেবল ধনবল বা বচন বাহাদুরির দৌলতেই তাহারা মঞ্চে দাঁড়াইবার অধিকারী হইতে পারে না। যাহাদের জীবনকর্মে আদর্শ প্রতিফলিত হয় না, না ত্যাগে, না দানে, না স্বার্থ বিসর্জনে, না বারংবার চেষ্টার মধ্য দিয়া দৃঢ় সংকল্পতার প্রমাণ প্রদানে, তাহারা বিদ্বান বা অন্য প্রকারে প্রতিষ্ঠাবান বলিয়াই সভাস্থলে আমাদের হইয়া কথা বলিবার অধিকারী হইতে পারেন না। যিনি দুটি চারিটি কথা বলিয়া আমাদিগকে কৃতার্থ করিতে চাহেন, তাহার মুখমণ্ডলের সৌন্দর্যই তাহার প্রতি আমাদের পক্ষপাতের কোনো যুক্তি হইতে পারে না। তাহার চরিত্র ও লক্ষ্যলাভ সংকল্পে সাধনারও ইঙ্গিত তাহার বাক্যবলীর মধ্যে থাকিবার সুপ্রচুর সম্ভাবনা আমরা নিশ্চয়ই দাবি করিব। যে কোনো সঙ্গবদ্ধ কর্মতালিকা তাহা যদি আবার সুদীর্ঘকালব্যাপী প্রসারের রাখে ভরসা, সফল করিতে হইলে বক্তা, প্রচারক, ব্যাখ্যাতা, প্রবোধদাতা, পরামর্শদাতা প্রভৃতি শ্রেণীর নানা প্রকারের সংগঠন কর্মীর আবশ্যকতা অত্যন্ত বেশি হইয়া থাকে।
কেহ ঘুরিয়া ঘুরিয়া স্থানে স্থানে যাইয়া মানুষের সহিত সুনির্দিষ্ট প্রসঙ্গগুলি লইয়া আলোচনা করিবেন, কেহ বা নিজ গৃহে ক্ষুদ্র ক্ষুদ্র পাঠ প্রকল্প পরিচালন করিয়া প্রতিবেশীদের ডাকিয়া আনিয়া প্রয়োজনীয় কথাগুলি শুনাইবেন, কেহ বা দেশ দেশান্তরে অবিরত ভ্রমণশীল থাকিয়া সাড়ম্বরে আয়োজিত বিরাট সভাস্থলে উচ্চ মঞ্চ হইতে কম্বু কণ্ঠে নিজের বক্তব্য বলিয়া পাণ্ডিত্যে, গবেষণায়, আলোচনায়, সমালোচনায়, নিত্য নব তথ্য সমাহারে শ্রোতার কর্ণকে চমকিত করিয়া দিয়া কোন নির্দিষ্ট একটি সৎপন্থার প্রতি মানুষের শ্রদ্ধাপ্লুত দৃষ্টি আকর্ষণ করিবেন। সংগঠন কর্মীদের এইরূপ নানা জাতি আছে। যিনি যেই বিশেষত্বটুকু দিয়াই কাজ করুন, চরিত্রবত্তায় যদি তিনি অতুলন হইবার চেষ্টা না করেন, নির্লোভতায়, নিষ্পাপতায়, নিষ্কলুষতায় যদি তিনি মানুষের স্বাভাবিকই শ্রদ্ধা বিনায়াসে আহরণ করিতে না পারেন, তাহা হইলে পরীক্ষামূলকভাবেও এমন লোকের উপরে কোনো সংগঠনের ভার প্রদান করা হিতপ্রদ হয় না। যাহা করি তাহাই যদি বলিতে পারি, যাহা বলি তাহাই যদি করিতে পারি, আমার সকল বলার ও সকল করার একমাত্র লক্ষ্য যদি হয় নিষ্কাম জীবহিত, তবেই আমি একজন যোগ্য প্রচারক বা সংগঠক বলিয়া বিবেচিত হইতে পারিব। লক্ষ্য তোমাদের সুদূরে, এই জন্যেই কর্মীর জীবনে শুচিতা ও শুদ্ধতার, সততা ও সাধুতার, সরলতা ও স্বচ্ছতার প্রয়োজন সবচেয়ে বেশি। ধাতু দৌর্বল্যের রোগীরা চিকিৎসকের সম্মুখে আসিয়া এক ঘণ্টা ধরিয়া নিজ রোগের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিবার পরেও মনে করিয়া থাকে যে তাহার সব কথা বলা হইল না এবং চিকিৎসক রোগীর অবস্থা ঠিক ঠিক বুঝিতে সমর্থ হইল না। ঠিক তেমনি জানিও যশোলিপ্সু বক্তারা বা অপ্রকৃতস্থ ব্যাখ্যাতারা একটা বিষয়ে দীর্ঘকাল প্যাঁচাল পারিবার পরেও মনে করিয়া থাকে যে শ্রোতারা কিছুই বুঝিল না, আরও বহুক্ষণ তাহাদের কর্ণপীড়া উৎপাদন করা প্রয়োজন ছিল। যাহারা নির্ধারিত সময়টুকুর মর্যাদা মানিয়া কথা বলিতে পারিবে না, এমন লোককে কদাচ সভামঞ্চে দাঁড়াইতে দিও না।
যুবকেরা যুদ্ধের ঘোড়া। হাওড়া জেলা অন্তর্গত মুগ কল্যাণ নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, যুব মানসে নানা সময়ে নানা রকম হুজুগের সৃষ্টি হইতে পারে এবং যাহা মনে করা হইতেছিল সাময়িক চাঞ্চল্য মাত্র, তাহা হয়তো বেশ কিছুকালের জন্য স্থায়ী এবং দৃঢ়বদ্ধ মুদ্রাদোষে পরিণত হইতে পারে। যুবকের যৌবনকে যদি স্বীকার করিতে হয়, তাহা হইলে তাহার এই উচ্ছৃঙ্খলতা বা উন্মার্গগামিকতার সম্ভাবনাকেও মানিয়া লইতেই হইবে। ইহাতে ত্যক্ত, বিরক্ত বা অতিষ্ঠ হইয়া উঠিলে চলিবে না। যতক্ষণ পর্যন্ত ইহারা তাপসের প্রাণের মোহন পরশ না পাইবে, ততক্ষণ পর্যন্ত ইহাদের মধ্যে সুদূর প্রসারিণী দৃষ্টি লইয়া ধীর প্রযত্নে ধারাবাহিক কর্মযজ্ঞে সুনিশ্চিত সংকল্প বাহক আহুতির প্রত্যাশা করা হয়তো চলিবে না। এজন্য আমাদিগকে প্রতীক্ষা করিতে হইবে। যুবকেরা যুবক বলিয়াই চঞ্চল এবং চঞ্চল বলিয়াই করিলে অসামান্য সৎকর্ম অক্লেশে সম্পাদন করিতে পারে, করিলে বা অকল্পনীয় দুষ্কর্ম সাধন করিয়া অকীর্তি ও দুঃখ অর্জন করিতে পারে। আগুন তুষার শীতল জলকে উষ্ণ করে, ইহা তাহার মহিমা, কিন্তু অসতর্ক ব্যক্তির হস্ত পদ গাত্রকে দগ্ধ করিয়া জ্বালা দেয়। লক্ষ্য করিয়া যাও ইহারা কি করে বা করিতে চাহে। আবেগের উচ্ছৃঙ্খলতায় যখন ইহারা দম ফেলিবার জন্য থামিবে, তোমার কথা কহিবার সময় মাত্র তখন। গায়ে পড়িয়া হিতোপদেশ দিতে যাইও না, কিন্তু ঠিক প্রয়োজনের সময়টিতে প্রকৃত দিগদর্শন যন্ত্রটি তাহার হাতে বিদ্যুৎ গতিতে তুলিয়া দিতে হইবে। যুবকেরা যুদ্ধের ঘোড়া, তাহাদের সহিত মিশিতে হইলে ক্ষিপ্রতা ও উপস্থিত বুদ্ধির চূড়ান্ত চর্চা চাই চাই, আর চাই চরিত্র বল। হরি ওম।